এই মুহূর্তে বাংলাদেশ জঙ্গি জঙ্গি। দুই ঘন্টা পূর্বে থেকে সকাল থেকে রবির চন্দ্র রবির চন্দ্র পাল ঘোষণা দিয়ে আসছে যে সাইফুল ইসলাম আলিফ ভাইকে যে কোনো মূল্যে কোর্ট চত্বর থেকে বিতাড়িত করা হবে। যখন হট্টগোল হয়, পরিকল্পিতভাবে আমার ভাইকে শাহাদাত বরণ করা হয়েছে। বাংলার মুসলিম জনতা এই হত্যাকাণ্ডকে কখনোই মেনে নেবে না। আমরা ইতিপূর্বে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে কথা বলেছি। বাংলাদেশের সুশীল এলিট শ্রেণী যারা আছেন, বেশি সুশীল সাজতে গিয়ে আমাদেরকে ভুল প্রমাণ করে অনেক চেষ্টা চালানো হয়েছে। আমাদের উপরে ষোলো বছর ধরে জঙ্গি নাটক সাজিয়ে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আর সেখানে একটা বিলবোর্ড, যেখানে কিছুই হয় না, একটা সিরা পুরাতন বিলবোর্ড পড়েছিল, ওইটাকে সামনে আনা হয়েছে, আমাদেরকে হামলার সাথে তুলনা করা হয়েছে। এই বাংলাদেশ থেকে প্রথম আলো ডেইলি স্টারকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করতেই হবে। শুধু তাই নয়, হিন্দুত্ববাদের এজেন্ডা বাস্তবায়ন করতে যে আজকের এই ইসকন, এই ইসকনকে বাংলাদেশ থেকে সমূলে উৎখাত করতেই হবে। ইসকনকে সন্ত্রাসী সংগঠনের আখ্যা দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। ভারতের আর এস এস এর কোন এজেন্ডা বাস্তবায়িত হওয়ার কোন সুযোগ বাংলার জমিনে হতে দেওয়া যাবে না। দাদাবাবুদের দেশ থেকে একে একে বাংলাদেশ নিয়ে নানা নানা ষড়যন্ত্র করতে আমরা দেখতে পাচ্ছি। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা যদি একবার হাত তুলে যেভাবে স্বৈর শাসনকে বিতাড়িত করেছি, ঠিক সেভাবে হিন্দুস্তানে তুর্কিকে আঘাত করব। আমরা জানিয়ে দিতে চাই, আমরা ধরি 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 না ধরলে কিন্তু, আমরা ধরি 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 না ধরলে কিন্তু, আমরা মুসলিম জাতি, যতই যাই রক্ত ততই হবে, যতই যাবে রক্ত ততই হবে, আমাদের যতই রক্ত যাবে আমরা ততই শক্ত হবে দিনকে দিন। তোমরা তোমরা স্মরণ করো সোমনাথ মন্দিরের কথা, তোমরা স্মরণ করো মোহাম্মদ গজনবীর কথা, তোমরা স্মরণ করো আওরঙ্গজেবের কথা, তোমরা স্মরণ করো শাহজালালের কথা। যদি তোমাদের মনে না থাকে, পরতে পরতে মনে করে দেওয়ার জন্য বাংলার জমিনে একটা একটা শাহজালালের জন্ম হবে।